বন্ধু, আপনি কি জানেন বর্তমানে সবচেয়ে শক্তিশালী গ্রহ হল রাহু। এই রাহু আপনাকে উচ্চতা দেয়, অর্থাৎ এটি আপনাকে মেঝে থেকে সিংহাসনে নিয়ে যায় এবং আপনাকে সিংহাসন থেকে মেঝেতে ফেলতে এক মিনিটও সময় নেয় না। এক সেকেন্ডের মধ্যে আপনাকে রাজা থেকে ভিখারি করে দেবে। কিভাবে বুঝবেন আপনার রাহু খারাপ? আপনার নিজের লক্ষণের ভিত্তিতে আপনি জানতে পারবেন যে আপনার রাহু খারাপ। আপনি কি প্রতিটি বিষয়ে রাগ করেন? আপনার সম্পর্ক খারাপ হয়? আপনি ছোটোখাটো বিষয়ে রেগে যান বা প্রচুর তর্ক করেন? আপনার চুল পড়া শুরু হয় বা আপনার খাবারে নুড়ি বা চুল বেরিয়ে আসে। সবাই খাবার খাচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার খাবারে চুল বা নুড়ি বেরিয়ে আসবে। আপনার কি নখ কামড়ানোর অভ্যাস আছে? এটাও খারাপ রাহুর লক্ষণ। এছাড়াও আপনি মানুষের জন্য অনেক ভালো করেন, কিন্তু তারপরেও আপনি অপমানিত হন। এটাও অশুভ রাহুর লক্ষণ। বাবার সাথে মিশতে পারেন না, এটাও অশুভ রাহুর লক্ষণ। আপনি সহজেই প্রতারিত হন। আপনি মানুষের সাথে মিথ্যা বন্ধুত্বে পড়েন এবং বারবার ঠকেন। অন্য মহিলার বা পুরুষের সাথে আপনার অবৈধ সম্পর্ক তৈরি হতে শুরু করে। এটিও খারাপ রাহুর লক্ষণ, সে পুরুষ হোক বা মহিলা। এমনকি যদি আপনার বাড়িতে পোকা বা তেলাপোকা ইত্যাদির উপদ্রব বাড়তে থাকে, তাহলে আপনার রাহু অশুভ। এছাড়াও আপনি যদি জুয়া, বাজি এবং লটারিতে অর্থ বিনিয়োগ করেন বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন এবং এগুলি থেকে কোনো লাভ না পান এবং আপনি ঋণে ডুবে থাকেন, তবে এটিও রাহু খারাপ হওয়ার লক্ষণ। রাহুর অশুভ ছায়া থাকলে বৈদ্যুতিন সামগ্রী দ্রুত নষ্ট হয়ে যায়। রাহুর অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে আলস্য বৃদ্ধি পায়। এরা রাত করে ঘুমোয় এবং দেরিতে ওঠে। ঘুম ভেঙে গেলেও এরা সহজে বিছানা ছাড়তে চায় না। রাহুর দোষে জাতকের বুদ্ধিভ্রষ্ট হয়। এরা ঠিক ও ভুলের মধ্যে তফাৎ করতে পারে না। অনেক লক্ষণ বললাম, এর থেকে আপনি শনাক্ত করতে পারেন যে আপনার জীবনে রাহু অশুভ প্রভাব ফেলেছে কিনা। আপনি যদি রাহুকে সংশোধন না করেন, তাহলে আপনার জীবনে ভালো কিছু হতে পারে না।
কারণ রাহু হলো এমন একটি গ্রহ, যখন আপনার রাহু ভালো থাকবে আপনি প্রচুর সম্পদ পাবেন এবং এটি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনার মধ্যে কাজ করার উৎসাহ থাকবে। তাই আজ আমরা আপনাকে রাহুর জন্য কিছু নিশ্চিত এবং সহজ প্রতিকার দিতে যাচ্ছি। জয় রাধে শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবন ছন্দ চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? আশা করি আপনারা সবাই সুস্থ ও সুখী আছেন। আমি আপনাদের ভালো থাকার এবং সুস্থ থাকার জন্য কামনা করি। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন তবে দয়া করে ভিডিওটিতে লাইক দিন। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও জীবন ছন্দ পরিবারের অংশ হতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে রাহুর খারাপ প্রভাব সম্পর্কে অনেক লক্ষণ বলেছি। এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে রাহু দোষ শনাক্ত করার পর কিভাবে তা সংশোধন করবেন? রাহু দোষ নিরাময়ের জন্য প্রথমে আপনার অভ্যাস পরিবর্তন করুন। আপনি যেখানে সেখানে থুতু ফেলছেন, আপনি কাউকে গালি দিচ্ছেন, কাউকে খারাপ কথা বলছেন, তাহলে এই অভ্যাস পরিবর্তন করুন। আপনার ভাষার মাধ্যমে আপনার কাজ নষ্ট হতে শুরু করবে। আপনার ভাষার মাধ্যমে আপনার শত্রু জন্ম নিতে শুরু করবে। এছাড়াও আপনার রাহুকে ঠিক করার জন্য সবার আগে আপনার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন, কারণ রাহুর জন্ম ময়লা আধারে। তাই অনেক বাড়িতেই দেখা গেছে এর আধিক্য। চারপাশে প্রচুর পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে, ছেঁড়া পুরনো জামা কাপড় কোথাও বান্ডিল করে রাখলে তা সরিয়ে ফেলুন, কারণ সেখানে শুধু রাহু থাকেন। আপনি যখন আপনার ঘর পরিষ্কার করেন তখন প্রতি সপ্তাহে আপনার সমস্ত বিছানা, সোফা এবং চেয়ারগুলি সরিয়ে পরিষ্কার করুন। এগুলোর নিচে কোনো প্রকার ধুলোবালি জমতে দেবেন না। দেখুন, এগুলো ছোটোখাটো জিনিস, কিন্তু সবাই এতে মনোযোগ দেয় না। তাই মনে রাখবেন, প্রতিদিন আপনার ঘরে ঝাড়ু দেওয়া উচিত। এটি আপনার রাহু দোষ নিরাময় করবে। এমনকি যদি আপনার বাড়িতে কোনো ছোট মানুষ আসে, তাকে যথাযথ সম্মান করুন এবং তাকে পান করার জন্য জল দিতে ভুলবেন না। এছাড়াও যদি আপনার রাহু সংশোধন করতে চান তাহলে প্রতিদিন আপনার খাবার থেকে কিছু অংশ বের করে পশু পাখিদের খাওয়ানো শুরু করুন। এতে আপনার রাহু দোষ নিরাময় হবে। জলের অপব্যবহার বন্ধ করতে হবে।
আপনি যখন জল পান করেন, আপনাকে রূপার গ্লাসে জল পান করতে হবে। রূপার গ্লাস না থাকলে যখনই জল পান করবেন, আপনাকে সেই জলে একটি রৌপ্য মুদ্রা বা রূপার জিনিস রাখতে হবে। এটি আপনার রাহুকে অনেকাংশে নিরাময় করে এবং আপনার জন্য অর্থের আগমন নিশ্চিত করে। রান্নাঘরে বসে একবেলা খাবার খান। আপনি যখনই খাবার খাবেন, সে সকাল সন্ধ্যা হোক বা রাত, রান্নাঘরে দাঁড়িয়ে কিছু খেয়ে জল পান করুন এবং তারপর ফিরে আসুন। আপনি অবশ্যই এটি চেষ্টা করতে পারেন, এতে আপনার রাহু ভালো হয়ে যায়। এছাড়াও রাহু দোষ নিরাময়ের জন্য রাহুকালের সময় কোনো নতুন কাজ শুরু করবেন না। যারা লটারি কাটেন বা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, তাদের সবাইকে বলবো রাহু কাল এড়িয়ে চলতে। সে সময় কোনো ধরনের বাণিজ্য করবেন না, কোনোভাবেই আপনার টাকা বিনিয়োগ করবেন না। আর একটি বিশেষ কাজ যা অবশ্যই আপনার করা উচিত তা হলো রাহুর সংখ্যা চার। চারটি ভেদ, চারটি পুরাণ, চারটি দিক রয়েছে। চার নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ফোর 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 তিনবার লিখুন। এই চার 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 সংখ্যাটি আপনাকে জাফরান বা হলুদ দিয়ে একটি কাগজে লিখতে হবে তিনবার। এরপর এটি পার্শ্বে রাখুন। এর সাহায্যে এই অলৌকিক সংখ্যাটি আপনার রাহুকে ভালো করবে এবং আপনি অর্থ সংক্রান্ত যে কোনো কাজে সাফল্য পাবেন। এর সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে আসা ঝাড়ুদারদের চা পান করান। আপনি যদি তাদের চা পান করাতে পারেন তবে বুধবার বা শনিবার তাদের চা পান করান। না হলে আপনি আপনার কাছে আসা ঝাড়ুদারকে চা পাতা, চিনি দিতে পারেন। প্রতি শনিবার যদি রাস্তার ধারে থাকা ঝাড়ুদারকে চা দেওয়া শুরু করেন তবে এটি আপনার রাহুকে শান্ত করে। এর সাথে দুপুরে রাহুর বীজ মন্ত্র ওম রং রাহবে নম জপ করুন। আপনি সকালেও জপ করতে পারেন, কারণ রাহু কালের সময় সকাল থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আসে এবং এর সময় প্রতিদিন পরিবর্তন হতে থাকে। আপনি রাহু কালের সময় জপ করতে পারেন বা আপনি সকালে যখন পূজা করেন তখন আপনি রাহুর বীজ মন্ত্র ওম রং রাহবে নম জপ করুন। দেখবেন এই ছোট ছোট ব্যবস্থায় আপনার রাহু ভালো হয়ে উঠবে। যখনই আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলছেন, চিন্তা করে এবং তার সাথে তাল মিলিয়ে কথা বলুন। আপনি যদি এটি মাথায় রাখেন তবে রাহু আপনাকে কখনোই বিরক্ত করবে না এবং আপনার কালো পোশাক একেবারেই পরা উচিত নয়।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।